আপনারা যেমনটা জানেন, ক্রিকেট ভদ্রলোকের খেলা। ক্রিকেট ইতিহাসের শুরু থেকে এ পর্যন্ত এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো দেখলে আপনি ক্রিকেটারকে স্যালিউট করতে বাধ্য হবেন। তো চলুন আজকের এই ভিডিওটিতে ক্রিকেট ইতিহাসে ঘটে যাওয়া এমন তিনটি ঘটনা নিয়ে ডিসকাস করি যেখানে ক্রিকেটাররা তাদের মহানুভবতা এবং সত্যতার পরিচয় দিয়েছে। আর এই তিনটি ঘটনা আপনি দেখলে আপনিও ক্রিকেটারদেরকে স্যালিউট করতে বাধ্য হবেন। নাম্বার থ্রি, ইন্ডিয়া টিমের wicket keeper batsman K L Rahul. তিনি একটি টেস্ট ম্যাচ চলা অবস্থায় একেবারে উড়ে এসে একটি ক্যাচ ধরেছিলেন এবং ক্যাচটি ধরা মাত্রই ভারতীয় দলের সমস্ত ক্রিকেটাররা সেলিব্রেশন করতে থাকলেও সেখানে সাথে সাথে কে এল রাহুল বলে দেন এই ক্যাচটি ক্যাচ হয়নি, বরং এটা not out. এবং পরবর্তীতে এটা রিভিউ নিলে রিপ্লেতে দেখা যায় এটি আসলে সত্যি সত্যিই not out ছিল। আর এইখানে কে এল রাহুলের সত্যতা এবং মহানুভবতা দেখে সেখানে আম্পায়ার হাততালি বাজিয়ে কে এল রাহুলকে সম্মান প্রদর্শন করেছিলেন। নাম্বার টু, আইপিএলের একটি ম্যাচ চলা অবস্থায় ক্রিস গেল সোজাসুজি ব্যাট চালালে বলটি এসে কে এল রাহুলের গায়ে আঘাত করে আর তার ফলেই বলটি সোজাসুজি বোলারের কাছে চলে যায় এবং বলার সে বলটি নিয়ে স্টাম্পে আঘাত করেন এবং সেইখানে কে এল রাহুল স্পষ্ট আউট হয়ে যান। আর এইখানে যেহেতু কে এল রাহুল একেবারে স্পষ্ট আউট হয়ে গিয়েছিল, এইখানে মুম্বাই ইন্ডিয়ান্স যদি আউট নিয়েও নিত তাহলে এখানে কেউই খারাপভাবে নিতেন না। তবে এইখানে যেহেতু ক্রিস গেল সোজাসুজি হিট করেছিল এবং কে এল রাহুলের গায়ে আঘাত লেগেই বলারের কাছে বল গিয়েছিল, সেটার জন্যই মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন তিনি স্পষ্ট ঘোষণা দেন এটা not out, আমরা এটা স্পষ্ট আউট হলেও আউট হিসেবে আবেদন করছি না। সেইখানে থাকা সকল দর্শক এবং আম্পায়ার এবং কে এল রাহুল, ক্রিস গেল তারা সকলেই রোহিত শর্মার মহানুভবতা দেখে আশ্চর্য হয়ে যান। আর এগুলোর জন্যই হয়তো বা ক্রিকেট ভদ্রলোকের খেলা বলে। নাম্বার একে রয়েছেন নেপালের cricketer Asif Sheikh. Batsman ball hit করার পরে যখনই রান নেওয়ার জন্য দৌড় দিচ্ছিলেন ঠিক সে সময়ে বলারের পায়ে বেঁধে অপর প্রান্তের ব্যাটসম্যানটি পড়ে যান এবং সাথে সাথে বলার বল কুড়িয়ে কিপারের হাতে বল দিলে কিপার চাইলেই সেখানে স্ট্যাম্পিং করতে পারতেন। যেহেতু ব্যাটার ক্রিজের মধ্যে পড়েছিলেন সেহেতু সে সময় চাইলেই আসিফ শেখ রান আউট করতে পারতেন। তবে যেহেতু তারই দলের খেলোয়াড়ের গায়ে বেঁধে সেই প্লেয়ারটি পড়ে গিয়েছিলেন সেটার জন্য তিনি বল অন্যদিকে ছুড়ে মারেন এবং সেইখানে তিনি স্পোর্টসম্যান স্পিরিট দেখিয়ে দেন। আর এই বিষয়টি দেখে পুরো ক্রিকেট বিশ্ব আসিফ শেখের প্রশংসা করেছিলেন। এই ছিল ক্রিকেট ইতিহাসে ঘটে যাওয়া এমন তিনটি ঘটনা যেগুলো দেখে দর্শকরা বেশ ভালোই অবাক হয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।